আকাশবাণী কলকাতা স্থানীয় সংবাদ পড়ছি নমামি বসু রুদ্র। প্রথমে বিশেষ বিশেষ খবর। মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে প্রসূতি মৃত্যুর ঘটনার তদন্তভার আজ সিআইডি হাতে নিয়েছে। স্নাতকোত্তর স্তরের কোনো পড়ুয়া অস্ত্রোপচার এবং অ্যানাস্থেশিয়া সংক্রান্ত কোনো কাজ নিজেরা করতে পারবেন না বলে আজ হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে। এদিকে বিজেপি প্রসূতি মৃত্যু এবং স্যালাইন দুর্নীতিতে কেন্দ্রের হস্তক্ষেপ দাবি করেছে। মালদার কালিয়াচকে আজ দুষ্কৃতী হামলায় প্রাণ হারিয়েছেন এক তৃণমূল কংগ্রেস কর্মী। দক্ষিণ কলকাতার বাঘাযতীনে একটি বহুতল আবাসন আজ হেলে পড়লে ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। নতুন দিল্লিতে আজ জাতীয় হলুদ পর্ষদের সূচনা হয়েছে। প্রধানমন্ত্রী এই উদ্যোগের প্রশংসা করেছেন। মকর সংক্রান্তিতে গঙ্গাসাগরে এই মুহূর্তে পুণ্যার্থীদের উপচে পড়া ভিড়। বিকেল তিনটে পর্যন্ত মেলায় পঁচাশি লক্ষ ভক্তের সমাগম ঘটেছে। আসছে বিস্তারিত খবরে। মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে প্রসূতি মৃত্যুর ঘটনার তদন্তভার আজ সিআইডি হাতে নিয়েছে। ডিএসপি পদমর্যাদার এক আধিকারিকের নেতৃত্বে দুই সদস্যের প্রতিনিধি দল ওই হাসপাতালে গিয়ে কলেজের অধ্যক্ষ মৌসুমী নন্দী ও সুপার জয়ন্ত রাউতের সঙ্গে কথা বলেন। মেডিকেল সুপার উপাধ্যক্ষ এমএসভিপির ঘরে দুপুর থেকে সন্ধে পর্যন্ত চলে রুদ্ধদ্বার বৈঠক। একই সঙ্গে আজ দুই পিজিটি, চারজন নার্স, একজন আরএমও এবং দুই স্ত্রীরোগ বিভাগের প্রধানকেও জিজ্ঞাসাবাদ করেছেন আধিকারিকরা। তিন দিনের মধ্যে তাদের প্রাথমিক রিপোর্ট জমা দিতে বলা হয়েছে। পরে এমএসভিপি ডক্টর রাউত জানান, তদন্তের স্বার্থে যাদের প্রয়োজন তাদেরকেই জেরা করা হচ্ছে। এদিকে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে স্যালাইন কাণ্ডে সংক্রমণের শিকার তিন প্রসূতির অবস্থা সংকটজনক। কলকাতার এসএসকেএম হাসপাতালে তারা চিকিৎসাধীন। জানা গেছে, সংক্রমণের কারণে তাদের শরীরে রক্ত জমাট বাঁধছে না, কমেছে প্লেটলেটের সংখ্যা, ঠিকমতো কাজ করছে না ফুসফুস ও কিডনিও। তেরো সদস্যের মেডিকেল বোর্ড এদের চিকিৎসার দায়িত্বে রয়েছেন। মৃতা প্রসূতির সন্তানের শারীরিক অবস্থা স্থিতিশীল হলেও পঞ্চম প্রসূতি রেখা সাউ মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। তার সন্তানের অবস্থাও গুরুতর, শিশুটি নিকুতে ভর্তি আছে। অন্যদিকে আজ হাসপাতালের তরফে নোটিশ দিয়ে জানানো হয়েছে, স্নাতকোত্তর স্তরের কোনো পড়ুয়া অস্ত্রোপচার এবং অ্যানাস্থেশিয়া সংক্রান্ত কোনো কাজ নিজেরা করতে পারবেন না। Faculty, bed in charge, M D এবং এমএস ডিগ্রিধারী সিনিয়র রেসিডেন্ট ডাক্তাররাই সার্জারি সংক্রান্ত যাবতীয় প্রক্রিয়া সম্পাদন করবেন। যদি কোনো পিজিটি বা জুনিয়র ডাক্তার এই সব কাজ করেন, তা শাস্তিযোগ্য অপরাধ বলে গণ্য করা হবে। এই ঘটনায় কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলেও সতর্ক করে দেওয়া হয়েছে। বিজেপি প্রসূতি মৃত্যু এবং স্যালাইন দুর্নীতিতে কেন্দ্রের হস্তক্ষেপ দাবি করেছে। রাজ্যের বিজেপি সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো এ ব্যাপারে আজ কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জগৎ প্রকাশ নাড্ডার হস্তক্ষেপের আবেদন জানান। অন্যদিকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এই ঘটনায় রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী ও স্বাস্থ্য সচিবের বিরুদ্ধে পদক্ষেপের দাবি করেছেন। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে আজ তিনি বলেন, এই ঘটনা ক্ষমার অযোগ্য অপরাধ। স্বাস্থ্যমন্ত্রী ও স্বাস্থ্য সচিবের বিরুদ্ধে হত্যার মামলা দায়ের হওয়া উচিত বলেও মন্তব্য করেন তিনি।
হত্যার মামলা হওয়া উচিত স্বাস্থ্যমন্ত্রী এবং স্বাস্থ্য সচিবের বিরুদ্ধে। তেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ কর্ণাটক সরকার জানিয়েছিলেন যে এই কোম্পানির স্যালাইন এবং ওষুধ নিষিদ্ধ। এরা ছয়ই জানুয়ারির পরে ঘুম ভেঙেছে। এত দিনে কতজনের বিষ প্রয়োগ হয়ে গেছে, ও যারা বেঁচে আছেন তাদের তো সব কিডনিগুলো নষ্ট করে দিয়েছে। অত্যন্ত এই ক্ষমার অযোগ্য অপরাধ এবং তেরো তারিখ রাত্রিবেলায় সার্কুলার ইস্যু করা উচিত ছিল।
মালদার কালিয়াচকে আজ দুষ্কৃতী হামলায় এক তৃণমূল কংগ্রেস কর্মী প্রাণ হারিয়েছেন। সকালে নয়াবস্তি এলাকায় রাস্তা উদ্বোধনে যান স্থানীয় তৃণমূল কংগ্রেস অঞ্চল সভাপতি বকুল শেখ সহ অন্যান্যরা। সে সময় কয়েকজন দুষ্কৃতী তাদের লক্ষ্য করে মারধর শুরু করে, ইট দিয়ে মাথায় আঘাত করা হয়। এরপর গুলি চালালে ওই দলে থাকা হাসা শেখ নামে এক কর্মী প্রাণ হারান। বকুল সহ অন্য আর এক দলীয় কর্মী মালদা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্বের জেরেই এই ঘটনা বলে প্রাথমিক অনুমান। এদিকে খুনের ঘটনায় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগ দাবি করেছেন বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ। আজ সাংবাদিকদের তিনি বলেন, রাজ্যে সাধারণ মানুষের সুরক্ষা নেই, অবিলম্বে পুলিশ ও স্বাস্থ্যমন্ত্রী বদল হওয়া প্রয়োজন। বিজেপি নেতা প্রিয়াঙ্গু পাণ্ডের গাড়ি লক্ষ্য করে গুলি চালানোর ঘটনায় সোনু ওরফে মোহাম্মদ আমিনকে এনআইএ বিশেষ আদালত আজ চার দিনের এনআইএ হেফাজতে পাঠিয়েছে। গতরাতে মোহাম্মদ আমিনকে গ্রেপ্তার করে জাতীয় তদন্তকারী সংস্থা। উত্তর চব্বিশ পরগনার ভাটপাড়ার এক গোপন ডেরা থেকে তাকে ধরা হয় বলে খবর। উদ্ধার হয় বারোটি তাজা বোমা এবং একটি পিস্তল। উল্লেখ্য, গত বছর ভাটপাড়ায় এক বিক্ষোভের মুখে পড়ে প্রিয়াঙ্গু পাণ্ডে, আটকে দেওয়া হয় তার গাড়ি। এরপরই তার গাড়ি লক্ষ্য করে চালানো হয় গুলি। দক্ষিণ কলকাতার বাঘাযতীনে একটি বহুতল আবাসন আজ হেলে পড়লে ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। তবে ওই আবাসনে আপাতত কোনো বাসিন্দা না থাকায় বড়সড় দুর্ঘটনা এড়ানো সম্ভব হয়েছে। জানা গেছে, বিদ্যাসাগর কলোনির বাড়িটি প্রায় দশ বছরের পুরনো। হাইড্রোলিক প্রযুক্তি ব্যবহার করে হেলে পড়া বাড়িকে সোজা করার কাজ চলছিল। তবে কলকাতা পুরসভার অনুমতি ছাড়াই এই কাজ হচ্ছিল বলে অভিযোগ। কিছুদিন আগে বাড়িটি হেলে পড়ছে দেখে প্রমোটার বাসিন্দাদের অন্যত্র সরিয়ে দেন। স্থানীয় বিধায়ক তথা মেয়র পরিষদ দেবব্রত মজুমদার, কলকাতা পুলিশের ডিসি এসএসডি, বিপর্যয় মোকাবিলা বাহিনী ও পুরসভার আবাসন বিভাগের আধিকারিকরা আজ ঘটনাস্থলে যান। দেবব্রত বাবু এই ঘটনার জন্য প্রমোটারকে সম্পূর্ণরূপে দায়ী করে জানান, তার বিরুদ্ধে মামলা দায়েরের সিদ্ধান্ত নিয়েছে কলকাতা পুরসভা। যদিও নির্মাণকারী প্রমোটারের এখনও হদিশ মেলেনি। বাড়িটি সম্পূর্ণভাবে ভেঙে দেওয়া হবে বলেও প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে। দক্ষিণ কলকাতার একটি বেসরকারি স্কুলের কাঁচ ভেঙে তিন পড়ুয়া আহত হওয়ার ঘটনায় রাজ্য শিক্ষা দপ্তর রিপোর্ট তলব করেছে। স্কুলে সেদিন কি ঘটেছিল এবং ঘটনার পর কি ব্যবস্থা নেওয়া হয়েছিল জেলা বিদ্যালয় পরিদর্শকের কাছে তা জানতে চাওয়া হয়। ইতিমধ্যেই সেই রিপোর্ট জমা পড়েছে। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে।
নতুন দিল্লিতে আজ জাতীয় হলুদ পর্ষদের সূচনা হয়েছে। বাণিজ্য শিল্পমন্ত্রী পীযূষ গোয়েল ভার্চুয়ালি এর উদ্বোধন করে বলেন, হলুদ চাষিদের জীবনযাত্রার মান উন্নয়ন, উন্নত মানের বিভিন্ন প্রজাতির হলুদ চাষ এবং রপ্তানি বাড়ানোই এই পর্ষদের মূল লক্ষ্য। দেশের কুড়িটি রাজ্যে হলুদ চাষ করা হয় এবং বিশ্বের মোট হলুদ চাষের সত্তর শতাংশই ভারতে হয়ে থাকে বলে তিনি জানান। এদিকে প্রধানমন্ত্রী জাতীয় হলুদ পর্ষদের প্রতিষ্ঠার প্রশংসা করেছেন। সোশ্যাল মিডিয়া পোস্টে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই পর্ষদ গঠনের বিষয়টিকে বিশেষ করে দেশের কঠোর পরিশ্রমী হলুদ চাষিদের জন্য অত্যন্ত আনন্দের বলে অভিহিত করেন। গঙ্গাসাগরে মকর স্নানের পুণ্যযোগের মধ্যেই আজ সাগরে বিকেল তিনটে পর্যন্ত পঁচাশি লক্ষ পুণ্যার্থীর সমাগম ঘটেছে। স্নানঘাট জুড়ে এখনও অগণিত পুণ্যার্থীর ভিড়। আমাদের জেলা সংবাদদাতার একটি প্রতিবেদন।
আজ কাকভোর থেকে সাগর মেলার এক নম্বর ছ নম্বর স্নানঘাট জুড়ে অগণন পুণ্যার্থী স্রোত আছড়ে পড়ে সাগর জলে। গত দুদিনের তুলনায় ঠান্ডার কামড় কম ছিল, তবে ভোরের হাওয়ায় সাগর স্নান সারা পুণ্যার্থীদের কাঁপন ধরে আসছিল। উত্তরপ্রদেশ, রাজস্থান, বিহার, গুজরাট থেকে বাংলার কাকদ্বীপ থেকে কোচবিহার সব মিলেমিশে একাকার হয়ে যায়। বুধবার সকাল ছটা আটান্ন মিনিট পর্যন্ত মকর সংক্রান্তির পুণ্যযোগ। বুধবারও কয়েক লক্ষ পুণ্যার্থী মেলায় আসবেন বলে জানিয়েছে প্রশাসন। বাবুঘাট, কাকদ্বীপ ও নামখানা পয়েন্টে অপেক্ষায় আছেন পুণ্যার্থীরা। তবে সাগর স্নানের পর অনেকেই লক্ষ মানুষের ভিড়ে নিখোঁজ হয়ে যায়। পাবলিক অ্যাড্রেস সিস্টেমে সর্বক্ষণ চলছে দেশের নানা রাজ্যের ভাষায় নিখোঁজের ঘোষণা। প্রশাসনের হিসাবে এদিন বিকেল পর্যন্ত চার হাজার ছশো তিরাশি জন প্রিয়জনের থেকে নিখোঁজ হয়ে যান। এর মধ্যে চার হাজার ছশো ষাট জনকে পরিবারের কাছে ফিরিয়ে দেওয়া হয়েছে। এদিন বিকেল পর্যন্ত সাগরে আসা পাঁচ পুণ্যার্থীর মৃত্যু হয়েছে। অসুস্থতার জন্য সাতজন পুণ্যার্থীকে এয়ার লিফটিং করা হয়েছে। ছশো বাহাত্তর জনকে বিভিন্ন অপরাধমূলক কাজের জন্য গ্রেপ্তার করা হয়েছে। কাল পয়লা মাঘ এই তিথিতে স্থানীয় সাগরদ্বীপ ও জেলার মানুষেরা স্নান করেন। গৌতম মণ্ডল, আকাশবাণী সংবাদ, সাগর মেলা, দক্ষিণ চব্বিশ পরগনা।
এদিকে মকর সংক্রান্তিতে বীরভূমের অজয় নদের চরে চলছে কেঁদুলি মেলা। মেলা প্রাঙ্গণ থেকে আমাদের প্রতিনিধির প্রতিবেদন।
একদিকে ভক্তিরসের ধারা, কৃচ্ছ সাধন, ঠান্ডাকে উপেক্ষা করে লক্ষ লক্ষ মানুষের স্রোত মিশে গেছে অজয়ের ধারায়। ভিড়ের কারণে দুর্ঘটনা এড়াতে প্রশাসনিক তৎপরতা ছিল অবশ্যই, তবে ঐতিহ্যের এই মেলা নিয়ে সরকারি উদাসীনতার অভিযোগও কানে এসেছে। স্থায়ী স্নানের ঘাট না তৈরি হওয়া, রাত্রিযাপনের উপযুক্ত পরিকাঠামো নেই, এসবের পরেও পূর্ণিমা উত্তর চাঁদের আলোয় একতারার ধ্বনি আর বাউলের সুরে গোটা রাত মায়াবী হয়ে ওঠার অপেক্ষায় কবিতীর্থ জয়দেব। অভিজিৎ চক্রবর্তী, জয়দেব কেন্দুলি, বীরভূম, আকাশবাণী সংবাদ।
প্রখ্যাত সাহিত্যিক তথা মানবাধিকার আন্দোলনকর্মী মহাশ্বেতা দেবীর আজ নিরানব্বইতম জন্মবার্ষিকী। উনিশশো ছাব্বিশ সালের চোদ্দই জানুয়ারি তিনি অধুনা বাংলাদেশের ঢাকায় জন্মগ্রহণ করেন। একশোটিরও বেশি উপন্যাস এবং কুড়িটিরও বেশি ছোট গল্প লিখেছেন তিনি। উল্লেখযোগ্য রচনাগুলির মধ্যে রয়েছে হাজার চুরাশির মা, রুদালি, অরণ্যের অধিকার, প্রেমতারা ইত্যাদি। সাহিত্যকৃতির জন্য তিনি নানা পুরস্কারে ভূষিত হয়েছেন। এর মধ্যে রয়েছে জ্ঞানপীঠ পুরস্কার ও র্যামন ম্যাগসাইসাই পুরস্কার সহ একাধিক সাহিত্য পুরস্কার এবং পদ্মশ্রী ও পদ্মবিভূষণ। পশ্চিমবঙ্গ তার সরকার তাকে রাজ্যের সর্বোচ্চ সম্মান বঙ্গবিভূষণে সম্মানিত করেছিল। দু হাজার ষোলো সালের আটাশে জুলাই প্রয়াত হন মহাশ্বেতা দেবী। পূর্ব রেলের শিয়ালদা ডিভিশনের দমদম ডানকুনি সেকশনে বালিঘাট ও বালিহল্ট স্টেশনের মাঝে পঁচানব্বই বছরের পুরনো সিআর ফিফটিন সেতুর গার্ডার বদলের কাজের জন্য আগামী তেইশ তারিখ রাত বারোটা থেকে সাতাশে জানুয়ারি ভোর চারটে পর্যন্ত একশো ঘন্টা ট্রাফিক ও পাওয়ার ব্লক থাকবে। এর জেরে ওই দিন শিয়ালদা ডানকুনির মধ্যে বাইশ জোড়া লোকাল ট্রেন ও কয়েকটি এক্সপ্রেস ট্রেন বাতিল থাকছে। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে প্রসূতি মৃত্যুর ঘটনার তদন্তভার আজ সিআইডি হাতে নিয়েছে। স্নাতকোত্তর স্তরের কোনো পড়ুয়া অস্ত্রোপচার এবং অ্যানাস্থেশিয়া সংক্রান্ত কোনো কাজ নিজেরা করতে পারবেন না বলে হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে। মকর সংক্রান্তিতে গঙ্গাসাগরে এই মুহূর্তে পুণ্যার্থীদের উপচে পড়া ভিড়। স্থানীয় সংবাদ শেষ হলো। এরপর খেলার খবর আটটা বেজে দশ মিনিটে।